দীপাবলি মহোৎসব দুই হাজার তেইশ তেরোই নভেম্বর রোজ সোমবার, কার্তিক মাসের অমাবস্যা তিথির দীপাবলির দশটি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। দিওয়ালিতে কি কি অবশ্যই করবেন, কোন কাজগুলি ভুলেও করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখতেই থাকুন। দীপাবলি অর্থ দীপ যোগ আবলি সমান দীপাবলি। সারি সারি প্রদীপ প্রজ্বলন করাই হচ্ছে মূলত দীপাবলি মহোৎসব। প্রায় বিশ লক্ষ বছর ধরে এই দীপাবলি মহোৎসব পালন করা হয়। দীপাবলি তিথিতে ভগবানের মন্দিরকে আলোকিত করলে তার সহস্র জন্মের অর্জিত পাপ নষ্ট হয়ে যায়। দীপাবলির দ্বিতীয় মাহাত্ম্য, দীপাবলিতে যিনি ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন তার পূর্বপুরুষগণ সদ্গতি লাভ করবেন এবং দীপদানকারী ভগবত ধামে গমন করবেন। তিনি যখন ভগবত ধামে যাত্রা করবেন, যাত্রাপথে দেবতাগণ তাকে দীপ হাতে স্বাগত জানাবেন। তৃতীয় মাহাত্ম্য, দীপাবলি তিথিতে ভগবান শ্রী রামচন্দ্র সীতাদেবী ও লক্ষ্মণ সহ চোদ্দ বছর বনবাস শেষে অযোধ্যায় প্রত্যাবর্তন করেছিলেন। ত্রেতাযুগ থেকেই মূলত এই দীপাবলি মহোৎসব পালিত হয়। ভগবান শ্রী রামচন্দ্রের আগমনকে কেন্দ্র করে অযোধ্যাবাসীগণ অযোধ্যা রাস্তাঘাট, বাড়ির আঙিনা, ছাদ সকল স্থান সারি সারি ঘৃত প্রদীপ দ্বারা আলোকিত করেছিলেন। দীপাবলির চতুর্থ মাহাত্ম্য, দীপাবলির মহিমান্বিত তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ বাৎসল্য প্রেমে মাতা যশোদার সহিত দামবন্ধন বা দামোদর লীলা করেছিলেন। ভগবানের এই লীলার জন্যই কার্তিক মাসের অপর নাম দামোদর মাস। দীপাবলির পরদিন ভগবান শ্রীকৃষ্ণ গিরি গোবর্ধন লীলা প্রদর্শন করেছিলেন। ইন্দ্রের রোষানল হেতু বৃন্দাবনের উপর প্রবল বাড়ি বর্ষণ করেছিলেন। সমগ্র বৃন্দাবন ডুবে যাওয়ার অতিক্রম হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ইন্দ্রের এই রোষানল থেকে একুশ কিলোমিটার দীর্ঘ গিরি গোবর্ধন পর্বতকে ভগবান তার কনিষ্ঠ আঙ্গুলের মাথায় সাত দিন সাত রাত ধারণ করেছিলেন এবং সকল ব্রজবাসীদের রক্ষা করেছিলেন। তাই এই তিথিতে গোবর্ধন পূজা ও অন্নকূট মহোৎসব পালিত হয়। ষষ্ঠ মাহাত্ম্য, দীপাবলির আগের দিন নরক চতুর্দশী তিথি পালিত হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন। এই নরকাসুর বিভিন্ন রাজ্যের ষোলো হাজার রাজকন্যাকে অপহরণ করেছিলেন। ভগবান তাদের রক্ষা করার পর তাদের প্রার্থনা হেতু মহিষী পদ বা পত্নী রূপে গ্রহণ করেছিলেন। ভগবানের নিকট নরকাসুরের প্রার্থনা ছিল তার মৃত্যু দিবস সকলে যেন পালন করেন।
সপ্তম মাহাত্ম্য, দীপাবলির দুই দিন পূর্বে ধনতেরাস উৎসব পালিত হয়। দেবতা ও অসুরদের মধ্যে সমুদ্র মন্থনকালে পঞ্চম দিনে মা লক্ষ্মী আবির্ভূতা হয়েছিলেন। এই দিনে লক্ষ্মীনারায়ণের সেবা পূজা করলে ধন সম্পদ লাভ হয়ে থাকে। মহাভারতের অন্যতম প্রিয় মুখ এবং চরিত্র পঞ্চপাণ্ডবগণ বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাসের পর দীপাবলি তিথিতে হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেন। সমগ্র হস্তিনাপুরকে ওই দিন সারি সারি প্রদীপ দ্বারা সজ্জিত করা হয়। নবম মাহাত্ম্য, ভগবান বামনদেব বলি মহারাজের দর্প চূর্ণ করে সুতল লোকে স্থান দিয়েছিলেন আর নির্দেশ দিয়েছেন যে তিনি যেন দীপাবলি তিথিতে মর্তে এসে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করেন। সর্বশেষ দশম মাহাত্ম্য, দীপাবলির দুই দিন পরে bhratri ditiya পালিত হয়। স্কন্দপুরাণ ও পদ্মপুরাণ মতে এই তিথিতে যমরাজের পূজা এবং যমুনায় স্নান করলে তার আর যমলোকে যেতে হয় না। তাছাড়াও এই তিথিতে ভাই এবং বোন উভয়ে একে অপরের মঙ্গল কামনা করেন, আশীর্বাদ করেন, রাখি পরিয়ে দেন এবং উপহার প্রদান করেন। এখন জানবো আপনারা দীপাবলির দিন কি কি অবশ্যই করবেন। দিওয়ালিতে কি কি অবশ্যই করবেন। দীপাবলির দিন ব্রাহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে তিলক ধারণ করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। দীপাবলির দিন আপনাদের গৃহ এবং ভগবানের শ্রী মন্দিরকে সারি সারি প্রদীপ দ্বারা আলোকিত করবেন। ভগবানের উদ্দেশ্যে দীপাবলির দিন ঘৃত প্রদীপ নিবেদন করুন এবং ভগবানকে ঘৃত প্রদীপ দ্বারা আরতি প্রদর্শন করবেন। দীপাবলির দিন তুলসী মহারানীর মূলে জল প্রদান করুন এবং চারবার তুলসী পরিক্রমা করুন। দীপাবলির মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করুন। রামায়ণ হতে ভগবান শ্রী রামচন্দ্রের লীলা মাহাত্ম্য আলোচনা করুন, পাঠ করুন, শ্রবণ করুন। ভগবানের চরণে অধিক তুলসীপত্র, পুষ্পমালা ও পুষ্প নিবেদন করুন। দীপাবলি তিথিতে শুদ্ধ ব্রাহ্মণ ও বৈষ্ণবগণের ভোজন করানো অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, তাই গৃহে বৈষ্ণব সেবার আয়োজন করতে চেষ্টা করুন। দীপাবলির পরদিন হচ্ছে অন্নকূট মহোৎসব, তাই আপনারা অন্নকূট মহোৎসবের আয়োজন করুন। আপনাদের সাধ্যমতো বিবিধ প্রকার অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। অন্নকূট মহোৎসবের দিন গোপূজা করুন। গোপূজা করলে ভগবান অত্যন্ত প্রীত হন। দিওয়ালিতে কি কি করবেন না? দিওয়ালি মহোৎসবের আগের দিন, দিওয়ালির দিন, পরদিন আপনারা আমিষ আহার করবেন না, ভগবত প্রসাদ গ্রহণ করবেন, ধূতক্রীড়া যুক্ত হবেন না, তাস পাশা জুয়া খেলবেন না, চা পান সিগারেট যেই কোনো ধরনের নেশা গ্রহণ করবেন না, যে কোনো প্রকারের যৌনসঙ্গ যুক্ত হবেন না, যৌনসঙ্গ থেকে বিরত থাকবেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। হরে কৃষ্ণ।